পারাবত বারো লঞ্চেও যাত্রী হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বরিশাল লঞ্চঘাটে চার চারটি লঞ্চ আছে এবং যাত্রীর চাপও মোটামুটি ভালো আছে। আজকে এই যাত্রী নিয়ে বরিশাল থেকে চার চারটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাবে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে তেইশ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার বরিশাল লঞ্চঘাট থেকে আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে শুভরাজ নয়, সেকেন্ড ট্রিপে আছে পারাবত বারো, থার্ড ট্রিপে আছে এম খান সাত এবং ভায়া একটি লঞ্চ আছে সুন্দরবন বারো। আজকে ভায়া লঞ্চ দেখতে পাচ্ছি অনেক দিন পরে আসছে, ঝালকাঠি থেকে ছেড়ে বরিশালে আসছে। এখান থেকে যাত্রী নিয়ে চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে যাবে তারা। চাঁদপুর ফতুল্লার যাত্রী নামিয়ে সর্বশেষ এই লঞ্চটি ঢাকা সদরঘাটে যাবে। তো ডিরেক্টলি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আছে তিনটি লঞ্চ আছে, এম খান সাত, পারাবত বারো এবং শুভরাজ নয়। চলুন প্রত্যেকটা লঞ্চের ভিতরে কেমন যাত্রী হয়েছে আর ভাড়া কত আপনাদেরকে দেখিয়ে আনি। তো দর্শক আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো দর্শক চলুন আমরা দেখে আসি মানামি সরি এম খান সাত লঞ্চে কেমন যাত্রী হয়েছে আজকে। আর যেতে যেতে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেক সময় অনেক কোশ্চেন করেন, অনেক কমেন্ট করেন, যে কমেন্টগুলো আমরা হয়তো বা অনেক সময় রিপ্লাই দিতে পারি, আবার অনেক সময় রিপ্লাই দিতে পারি না, তো নিচে পড়ে যায়। তো এর জন্য আমি হচ্ছে আমাদের চ্যানেলের ভিতর বা আমাদের প্রোফাইলের ভিতরে ঢোকার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে গেলে Alamin launch lover message option আছে একটা, Alamin launch lover message অপশনে গিয়ে আপনারা ওইখানে বক্সে জয়েন হবেন। তাহলে আপনারা সবসময় আমার কাছ থেকে যে তথ্যগুলো চেয়ে থাকেন সেগুলো পেয়ে যাবেন, আমরা ওইখানে দিয়ে থাকি। তো দর্শক আশা করি হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি দেখাইতেছি আজকে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তার মধ্যে হচ্ছে এম খান সাত লঞ্চে মোটামুটি ভালো পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে। একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু আজকে যাত্রী হয়েছে এম খান সাত লঞ্চে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেকের ভাড়া তিনশো টাকা বরিশাল থেকে, গতকালকেও কিন্তু তিনশো টাকা ছিল। তো তিনশো টাকা হলেও যাত্রী কিন্তু প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে। আপনাদের একটু জুম করে দেখায়, দেখেন যাত্রী কিন্তু মোটামুটি ভালোই আছে এম খান সাত লঞ্চে। আমি পিছন পর্যন্ত যাচ্ছি না কারণ বেশি একটা টাইম নেই, প্রত্যেকটা লঞ্চ আপনাদেরকে দেখাতে হবে। তো দর্শক এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে পারাবত বারো লঞ্চে। পারাবত বারো লঞ্চের যাত্রীর অবস্থা দেখে আসি। পারাবত বারো লঞ্চ আজকে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাবে। আপনাদেরকে একটু আমি দেখাই পারাবত বারো লঞ্চের হ্যাঁ টিকিট কাউন্টারের যে নাম্বারটা আছে এটা হচ্ছে আপনি চাইলে টিকিট বুকিং করতে পারবেন এই নাম্বারে ফোন দিয়ে।
পারাবত বারো লঞ্চেও কিন্তু আজকে যাত্রী প্রচুর, অনেক যাত্রী দেখা যাচ্ছে, সঙ্গে মালও কিন্তু দেখা যাচ্ছে। মালামাল নেওয়া হচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। অনেক কোম্পানি, অনেক দোকান বা অনেক বড় বড় শপিং মল থাকে, তারা মালামাল আনা নেওয়া করে। আর লঞ্চে স্টোরেজ আছে, সেখানে নিতে পারবেন চাইলে। এবং যাত্রী দেখতে পাচ্ছেন মোটামুটি এ টু জেড একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভালো যাত্রী আছে আজকে। যেহেতু তিনশো টাকা ডেকের ভাড়া, তারপরে কিন্তু মোটামুটি ভালো যাত্রী বলা যায়। তো দর্শক, আমরা একে একে দুটো লঞ্চ দেখার পরে এখন আছে হচ্ছে শুভরাজ নয় লঞ্চ। শুভরাজ নয় লঞ্চের যাত্রী কেমন হয়েছে চলেন দেখে আসি। আর আজকে শুভরাজ নয় লঞ্চে ডেকের ভাড়ার তিনশো টাকার সঙ্গে সঙ্গে এই লঞ্চে যে আপনার সোফা জোন আছে, আপনারা জানেন যে সোফা, এই সেখানেও কিন্তু তিনশো টাকা ভাড়া। আজকে আমরা দেখতে পাচ্ছি শুভরাজ নয় লঞ্চের যাত্রী একটু কম দেখা যাচ্ছে। আমরা এম খানে এবং পারাবাতে কিন্তু যাত্রী দেখেছি মোটামুটি ভালোই। তো সেই দিক থেকে যদি বলি তাহলে শুভরাজ নয় লঞ্চে যাত্রী একটু কম দেখা যাচ্ছে। আর এই লঞ্চে যে ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা, আর তার সাথে সাথে এই লঞ্চের সোফা জোনে যে সোফাগুলো আছে, যে সোফায় আপনার অনেকেই গেছেন, অনেকে যাননি, ওই সোফাও হচ্ছে আপনার তিনশো টাকা করে। আর তো দর্শক, লঞ্চ ছাড়ার সময় হয়েছে, যার কারণে কিন্তু যাত্রী আপডেটটা আপনাদেরকে খুব শর্টলি বা দ্রুত দেখিয়েছি। তো এখন লঞ্চ ছেড়ে দিবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। দর্শক, আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। দর্শক, নয়টা বেজে ঠিক হ্যাঁ পনেরো মিনিট বরিশাল লঞ্চঘাট থেকে সর্বপ্রথমে শুভরাজ নয় লঞ্চটি ছেড়ে যাচ্ছে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। আর শুভরাজ নয় লঞ্চের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় যাত্রী দেখা যাচ্ছে, তারা এই লঞ্চটা ছেড়ে যাচ্ছে, এই দৃশ্যটা উপভোগ করতেছে। শুভরাজ নয়, পারাবত বারো এবং এম খান তিনটে লঞ্চ আজ বরিশাল ঘাট থেকে যাচ্ছে। তার মধ্যে থেকে সর্বপ্রথমেই শুভরাজ নয় লঞ্চটি ছেড়ে দিল। আর প্রতিটা লঞ্চেই ডেকের ভাড়া ছিল তিনশো টাকা করে। যাত্রী প্রত্যেকটা লঞ্চেই ভালো হয়েছে আজকে।
দর্শক, নয়টা বেজে ঠিক আঠেরো মিনিট বরিশাল লঞ্চঘাট থেকে দেখতে পাচ্ছেন পারাবত বারো লঞ্চটি ছেড়ে যাচ্ছে। পারাবত বারো সে যাত্রী নিয়ে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কিছুক্ষণ আগেই শুভরাজ নয় লঞ্চটি গিয়েছিল, আর আমরা এখন দেখতে পাচ্ছি পারাবত বারো লঞ্চটিকে। পারাবত বারো লঞ্চেও যাত্রী হয়েছে, ভালো যাত্রী আমরা দেখেছি। এই দিক থেকে প্রস্তুতি নিচ্ছে এম খান সাত। নয়টা বেজে ঠিক একুশ মিনিটের সময় বরিশাল ঘাট থেকে এম খান সাত লঞ্চটি ব্যাক গিয়ার করে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। পারাবত বারো লঞ্চটি ব্যাক গিয়ার কমপ্লিট করার সঙ্গে সঙ্গেই এই দিক থেকে এম খান সাত লঞ্চ বরিশাল ঘাট ত্যাগ করতেছে আমরা দেখতে পাচ্ছি। আজকে এম খান সাত লঞ্চে ব্যাপক পরিমাণ যাত্রী আমরা দেখেছি। তিনশো টাকার ডেকের ভাড়া ছিল এম খান সাত লঞ্চ, পারাবত লঞ্চ এবং শুভরাজ লঞ্চে, তিনটাতেই তিনশো টাকা করে ডেকের ভাড়া ছিল। এক হাজার টাকা সিঙ্গেল কেবিন ছিল, ডাবল কেবিন ছিল দুই হাজার টাকা করে।